আচ্ছা, এখানে কেউ আছেন যিনি চিপস খেতে পছন্দ করে না? দিনের পর দিন আস্তে আস্তে কিন্তু বাড়ছে চিপসের চাহিদা, আর এই চাহিদাকে কাজে লাগিয়ে ঘরে বসে কয়েক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনি ইনকাম করতে পারেন। কয়েক লক্ষর কথাটা বলুন, প্রথমত আপনাকে তো মাথায় ডাউট থাকবে, চলুন ডাউটটা ক্লিয়ার করি এবং আপনি রিপোর্টে আসি। রিপোর্ট বলছে ফুড অ্যান্ড ভেজিটেবল ইন্ডাস্ট্রি, দেখবেন চিপস ইন্ডাস্ট্রি কি আছে দু হাজার কুড়ি সালে কোথায় ছিল, সাতচল্লিশ পয়েন্ট সেভেন বিলিয়নে ছিল, সাতচল্লিশ পয়েন্ট সেভেন বিলিয়ন। কিন্তু এখানে বলছে দু হাজার আঠাশ পর্যন্ত বলছে চুয়াত্তর পয়েন্ট ফোর বিলিয়নে পৌঁছে যাবে, চুয়াত্তর পয়েন্ট ফোর বিলিয়ন। চিন্তা করুন কোথা থেকে বুম হচ্ছে, মানে যেখানে নর্মাল যে কোনো কোম্পানি, যে কোনো নর্মাল যে কোনো ইন্ডাস্ট্রি কি আছে মাত্র ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট করে বুস্ট নেয়, সেটা দেখতে পাচ্ছেন market forecast of the grow up C A G R four point six percent, প্রত্যেক বছর এত পার্সেন্ট করে গ্রোথ নিচ্ছে কি আছে fruit and vegetable chips industry. এবং এই যে ডেটা আছে, এই ডেটাটা অবশ্যই নিচে আপনাকে দেখুন অবশ্যই পড়ে নেবেন। এটাকে আপনি পড়লে আপনি বুঝতে পেরে যাবেন যত যত কম্পিটিটর আছে, আপনি যদি মনে করেন বিভিন্ন বাজারে বিভিন্ন ধরনের কম্পিটিশন চলে এসেছে, সেগুলো দেখতে পারবেন অবশ্যই। সেভেন্টি ফাইভ পেজের এটাই আছে, দু হাজার একুশে কিন্তু এটার উপর স্টাডি করা হয়েছে, দু হাজার একুশে স্টাডি করা হয়েছে, মানে এই মাত্র দু বছর আগে। এখানে ব্যাপারটা দেখা যায়, এখানে কি দেখতে পাচ্ছেন আমাকে যেটা বললাম সাতচল্লিশ পয়েন্ট সেভেন বিলিয়নে থাকার পর চুয়াত্তর পয়েন্ট এইট বিলিয়নে পৌঁছে যাবে। এবার যখন চুয়াত্তর বিলিয়নে পৌঁছে যাবে মানে কি সবচেয়ে কমসে কম ধরা হয়, প্লেয়ার হলে এখানে কাজ করতে পারেন, বড় প্লেয়ার হলেও কিন্তু এখানে আপনি কাজ করতে পারবেন। অল অফ ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু এর ডিমান্ড যথেষ্ট বেশি রয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনি বুঝতে পেরে গেলেন অবশ্যই যে কয়েক লক্ষ টাকা আপনাকে কথা বলেছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে আসছে, এটা অলরেডি হবে, ফিউচারে আরো স্কোপ আস্তে আস্তে কিন্তু বেড়ে যাবে। তাহলে এখানে কি আছে, চিপস বানানোর জন্য আপনার কিন্তু বিশেষ কিছু আপনার ইনভেস্টমেন্টের কিন্তু প্রয়োজন পড়ে না, আপনার কিছুটা আপনার পরিশ্রমের প্রয়োজন, কিছুটা শখ আপনার থাকবে, আর সঠিক গাইডেন্স আছে, এই তিনটে আপনার লাভজনক ব্যবসা কিন্তু পরিণত করতে পারে। এই ভিডিও সিরিজে আপনাকে দেখাবো কিভাবে আপনি চিপস বানানোর উপকরণ আপনি কোথা থেকে পাবেন, কিভাবে শুরু করবেন, কোন পদ্ধতিতে পদ্ধতিতে শুরু করবেন, বাড়ি থেকে কিভাবে শুরু করবেন, অফলাইনে কিভাবে মার্কেটিং করবেন, অনলাইনে কিভাবে মার্কেটিং করবেন এবং কিভাবে আপনার যে লাখপতি হওয়ার যে স্বপ্ন সেটাকে সম্পূর্ণ বাস্তবে রূপান্তরিত করবেন। আমাজনে চলে এসেছে, আমাজনে চলে আসার সঙ্গে সাথে কোনো এই যে মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনটার দাম দেখা যাচ্ছে তিন হাজার তিনশো নশো নব্বই, ঠিক আছে, সাড়ে তিন হাজার টাকার মতো ধরে নেন। এখানে দেখা পাঁচ বছরের ওয়ারেন্টি দেখাচ্ছে। এখানে কি আছে আপনি দেখতে পাচ্ছেন আড়াইশো ওয়াটের আপনার শুধু টেম্পারেচার, আপনার শুধু এটা ছ লিটারের কিন্তু কভার আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন টাইপের কিন্তু আপনি ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, একমাত্র শুধুমাত্র এটা নয়, বিভিন্ন ধরনের যে আপনার যেটা প্রয়োজন হবে সেটা চিপস রিলেটেড, আপনার যে কোনো চিপস রিলেটেড যখনই প্রয়োজন হবে এই রিলেটেড কিন্তু আপনি সেরকম ধরনের কাট কেটে আপনি কিন্তু কাটিং মেশিন কিন্তু পাওয়া যায়। প্রত্যেকটা মেশিনের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে নিয়ে নিতে পারবেন, বা ওই রিলেটেড বা ওই রিলেটেড আপনি কাজ আপনি নিজের বাড়ি থেকেও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। শুধু দেখে নেবেন কাটিংটা কেমন হচ্ছে। চিপসের কাটিংটার জন্য সবথেকে যদি ব্যাপারটা হয়, যেমন মনে করেন আমার রুটি, রুটির কাটিংটা সম্পূর্ণ গোল হতে হবে, এটা একটা আলাদা, কিন্তু চিপসের কাটিং কোনো ব্যাপার থাকে না, আপনার ছোট বড় যেটা আপনি থাকতে পারেন কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
যে চিপস এখানে কি আছে, আপনি গুগলে গিয়ে ইউটিউবে গিয়ে আপনি দেখে নিতে পারেন যে চিপসগুলো তৈরি কীভাবে করতে হয়। মেকিং মেশিনগুলো আপনাকে এখানে বলে দিচ্ছি, ঠিক আছে? সব কিছু বলে দেবো, কীভাবে ব্র্যান্ডিং করবেন, কীভাবে প্যাকেজিং করবেন, অফলাইনে কীভাবে সেল করবেন, অনলাইনে কীভাবে সেল করবেন, প্রত্যেকটা জিনিস আপনাকে ইনফরমেশন দেবে শুধুমাত্র ভিডিওটার মাধ্যমে। প্রত্যেকটা আমি যদি একটু ভিডিওটা হাফ করে এখানে আপনি ওপেন করে দিই, তাহলে মোটামুটি দেখতে পাবেন যে ভিডিওটার মধ্যে কি কি আছে। আপনাকে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন চার কোনা মেশিন আছে, এটা আপনাকে যেটা বললাম মোটামুটি ছ লিটারের মতো ইয়ে আছে। আপনি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ কিন্তু কাজ করতে পারবেন। দেখুন সবচেয়ে বড় ঝামেলা, ঠিক আছে, আগুনের ঝামেলাটা থাকে, ঠিক আছে। প্যাকেজিং ফ্যাকেজিং গুলো টুকটাক কি আছে, এগুলো বেশিরভাগ সময় অটোমেটিক হয়ে যায়। আপনি অটোমেটিক করতে পারেন, আপনি ম্যানুয়ালিও করতে পারেন, প্রথম অবস্থায় কোনো অসুবিধা নেই। আমি আপনাকে যেটা বললাম অফলাইন অনলাইনে যেখানে আপনি সেল করতে যাচ্ছেন না কেন, একদম সুন্দর করে কিভাবে ব্র্যান্ডিং করবেন স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমেই বলে দেবো, ঠিক আছে। অনেক বড় কভার দেখলেন, তাহলে এটা অত কিছু আপনাকে জানানোর প্রয়োজন নেই, অলরেডি আপনি ভিডিও দেখে নিয়েছেন, ঠিক আছে। প্রথমত এই মেশিনের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। প্রথমত এটা হয়ে গেল, এই মেশিনটা তো আপনি করতে পারেন। করার পর যখন মেশিনটা হয়ে যাওয়ার পর আমরা বিভিন্ন ধরনের দেখবেন এরকম ধরনের চিপসও কিন্তু অনেক ধরনের পাওয়া যায়। তাহলে আপনি এই ধরনের একটা ছোটো মতো মেশিনও কিনে নিতে পারেন, অসুবিধা কিছু নেই। আর এই মেশিন যখন কিনবেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধরনের যে দেখতে পাচ্ছেন অলরেডি যে কাঠি টাইপের আছে, কাঠিটা কিন্তু অলরেডি পাওয়া যায়, কাঠিটা কিন্তু আপনি এখান থেকে এক জোড়ার মতো কিনে নিতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একশো সত্তর আশি টাকা পড়বে, এটা আপনি করে নিতে পারবেন, অসুবিধা কিছু হবে না। এবার চলে আসবো যখন আপনার এ হয়ে গেল, আপনার হয়ে যাওয়ার পর আপনার এরকম ধরনের প্যাকেজিং, প্যাকেজিং কিন্তু আপনাকে কিনতে পাওয়া যায়। প্যাকেজিং আপনি প্রথমত হচ্ছে অনলাইন থেকে কিনতে পারেন, এগুলো অফলাইন থেকে কিনতে পারবেন। এখন অনলাইন এরকমও দেখাচ্ছে, এটা অফলাইন কিনতে কিনতে পারেন। যদি মনে করেন আপনি অনলাইন থেকে কিনবেন, এখানে দেখবেন একটা কি আছে ইন্ডিয়া মার্ট বলে ওয়েবসাইট আছে, এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখাচ্ছে কি এই যে প্যাকেজিংটা যদি আপনি নিতে চান দুশো পঁয়তাল্লিশ টাকা করে কেজি কিন্তু আপনাকে নেবে। প্রথমত হলো, তাহলে প্যাকেজিং নেওয়ার সময় তো প্যাকেজিং এর তো ব্র্যান্ডিং করতে হবে, নাম একটা লিখতে হবে, করতে হবে। এই জিনিসগুলো কোথা থেকে করবেন আপনি? সম্পূর্ণ ফ্রিল্যান্সার যে ওয়েবসাইটগুলো আছে, মনে করুন আপনি একটা ফাইবার দেখা যাচ্ছে, ফাইবারে গিয়ে আপনি শুধু লিখবেন ব্র্যান্ডিং, ব্র্যান্ডিং লেখার সঙ্গে সঙ্গে দেখবেন প্যাকেজিং ডিজাইন বলে একটা অপশন আসবে। প্রত্যেকটা দেখবেন বিভিন্ন ধরনের প্যাকেজিং ডিজাইন এদের আছে, প্রত্যেকটা দেখে নিতে পারেন, আপনি এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্যাকেজিং ডিজাইন কিন্তু আপনি এখান থেকেও করে নিতে পারবেন, প্রত্যেকটা প্যাকেজিং ডিজাইন কিন্তু এখান থেকে করা যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন খুব একটা বেশি খরচ হয় না, মাত্র এক হাজার, দেড় হাজার, দু হাজার টাকার মধ্যে আপনার সম্পূর্ণ লাইফ টাইমের জন্য একটা ব্র্যান্ডিং নেম আপনি পেয়ে যাবেন। আর প্রথমত ব্র্যান্ডিং নেম পেয়ে যাবেন, আর সম্পূর্ণ প্যাকেজিং এর জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেজিং এর যে লেভেল আছে, প্যাকেজিং এর যে লেভেল আছে, ব্র্যান্ডিং এর যে লেভেল আছে, সেগুলো পেয়ে যাচ্ছে। এখানে কি আছে, দুটো দুটো প্রিন্ট নিয়ে এই যে যা রাখা আছে এদের এদেরকে আপনাকে দিয়ে দিতে হবে। এদের যা কন্ট্যাক্ট নাম্বার, এখানে কন্ট্যাক্ট সাপ্লাই বললে আপনি মোবাইল নাম্বার দিয়ে সাপ্লাই সাপ্লাই করবেন, করার পর ওটিপি আসবে, আপনি ওটিপি সাবমিট করে দেবেন, অটোমেটিকলি দেখবে এরা আপনাকে কল করবে, আপনাকে কল করতে হবে না, এরা আপনাকে কল করে জানবে যে আপনার কি ব্র্যান্ডিং লাগবেন। ওরা আপনাকে ব্র্যান্ড, ওরা হয়তো এরকম আপনাকে জিজ্ঞেস করে নেবে আপনি কি ব্র্যান্ডিং তৈরি করতে চাইছেন, বা এটা হতে পারে অনেক অনেক সময় ওরা ব্র্যান্ডিং তৈরি করে দেবে, ছাপিয়ে আপনাকে বাড়ি পাঠিয়ে দেবে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে, আপনার কোনো কিছু বাড়ি গিয়ে কিছু কোনো কিছু করার প্রয়োজন নেই। তাহলে এই জিনিসগুলো কিন্তু সবকিছু আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আর অবশ্যই বুঝতে গেলাম যেটা বললাম যে চিপসের কিন্তু অলরেডি একটার জন্যই আমি এবার মার্কেটিং এর কথা আসবো।
একটা দুটো নয়, আপনি কিন্তু অনেক ধরনের এগুলো করতে পারেন। এবার যদি মনে করেন এই প্যাকেজিং আপনি পেয়ে গেলেন, প্যাকেজিং পেয়ে যাওয়ার পরে আপনি এরকম ধরনের প্যাকেজিং আপনি সম্পূর্ণ পেয়ে গেলেন, এখানে লেভেল টেবেল সব লাগানো আছে, প্যাকেজিং পেয়ে গেলেন, এরকম ধরনের একটা মেশিন কিন্তু কিনে নিতে পারেন। এরকম ধরনের একটা মেশিন কিনে নিতে পারেন। আপনি সেই এই যে জায়গাটা থেকে ইন্ডিয়া মার্ট থেকে কিনতে পারেন বা অনলাইন থেকে এখান থেকে কিনে নিতে পারেন। এখানে কি আছে, প্রোডাক্টটা প্যাকেজ করার জন্য আপনার যে প্রকাশ প্রোডাক্টটা আছে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা প্যাকেজ করার জন্য শুধুমাত্র এটাকে লাগে কিন্তু, ঠিক আছে। এই মেশিনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনার যখনই প্রয়োজন। দেখুন একটা মেশিন যখন বাড়িতে থাকবে না, ওটা মাল্টিপল কাজেও ইউজ করা যাবে, ঠিক আছে। তাহলে এরকম ভাবে কিন্তু আপনি এই জিনিসগুলো নিয়ে কিন্তু কাজে লাগাতে পারেন। এবার চলে আসবো আমরা কি করে আপনার অফলাইন মার্কেটিং কি করবো, অনলাইন মার্কেটিং কিভাবে করবো, সবকিছু কিন্তু এবার আস্তে আস্তে আমরা আসবো, ঠিক আছে। অফলাইন মার্কেটিং, অফলাইন মানে মোটামুটি আপনি মনে করেন অনলাইনে যাবো না, ডিজিটাল মার্কেটিং রিলেটেড যাবো না, আমি অফলাইনের মাধ্যমে কিভাবে করবেন অনেকগুলো পয়েন্ট এখানে আলোচনা করবো। প্রথমত হচ্ছে কি যে আপনি স্থানীয় বাজার, দোকান বা সুপার মার্কেটে বিক্রি করতে পারেন। তাহলে এখানে কি আছে, স্থানীয় বাজার মানে আপনাদের দেখবেন লোকাল যে শপগুলো থাকে, বিভিন্ন লোকাল শপে আপনি গিয়ে আপনি করতে পারবেন। আপনি সম্পূর্ণ প্যাকেজিং করে মনে করেন দশটা কুড়িটা পঁচিশটা আপনি তৈরি করে নিলেন, তৈরি করে নেওয়ার পর তাদের কাছে গিয়ে দেখাতে পারেন যে এই জিনিসগুলো আছে, এগুলো সবার ব্যবহৃত হয়, আপনারা এগুলো রাখতে পারেন। আপনাদের যদি হয়, দেখুন একটা সবসময় কি আছে, একটা ব্র্যান্ডিং বা একটা মার্কেটিং এর কি আছে, প্রথম রুলস হতে কি আছে, যখন আপনি কোনো কিছু প্রচুর প্রচুর সেলস চাইছেন, আপনাকে কি করতে হবে, মার্কেটিং এ ইনভেস্ট করা হয়। মার্কেটিং এ ইনভেস্ট হচ্ছে দু রকম ভাবে, একটা সম্পূর্ণ ফ্রিতে আপনি তৈরি করতে পারেন, প্রোডাক্ট ফ্রিতে দিয়ে বেশি ডিসকাউন্ট দিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। আর একটা হচ্ছে পেড মার্কেটিং, সেটা আপনি অনলাইনের মাধ্যমে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস এর মাধ্যমে আপনি মার্কেটিং করতে পারেন। তাহলে এখানে যে লোকাল যে শপগুলো থাকবে, লোকাল শপ হতে পারে, দোকান দোকান হতে পারে, সুপার মার্কেট মানে শপিং মল হতে পারে, এইসব জায়গায় কিন্তু আপনি গিয়ে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিয়ে কিন্তু এগুলো আনতে পারেন। দেখুন যখন একটা জিনিস আপনি শুরু করবেন না, অটোমেটিক্যালি আপনার মাথায় কিন্তু আইডিয়া চলে আসা শুরু করবে। প্রথমত এটা হলো, সেখানে তো হতে পারে কোনো ফেস্টিভ্যাল, আমাদের বিভিন্ন ধরনের আমাদের যে বাঙালিদের ক্ষেত্রে বারো মাসে তেরো পার্বণ, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল কিন্তু অলরেডি আমাদের আসতেই থাকে। দেখেন এখানে কি আছে, মেলাতে স্টল লাগাতে পারেন, যে মেলাতে বিভিন্ন ধরনের স্টলে আপনি এটা ফ্রিতে দিতে পারেন। মনে করুন কোনো একটা বড় প্যাকেজিং এ বা বড় কোনো রেস্টুরেন্টে আছে, মেলার মধ্যে কোনো রেস্টুরেন্টে হচ্ছে বা ফাস্ট ফুডের যে দোকানগুলো আছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করতে পারেন। মেলাতে হতে পারে, যে কোনো অনুষ্ঠানে হতে পারে। কি করবেন, মনে করুন কেউ হয়তো এক প্লেট মোমো নিয়েছে, কেউ এক প্লেট চাউমিন নিয়েছে, আপনি তার সঙ্গে বলতে পারেন যে এই যে আপনি দুশো পিস বা তিনশো পিস বা চারশো পিস তাকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিন, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিন। এখানে তাকে বলুন আপনার যে যে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবেন এটা সম্পূর্ণ তাকে ফ্রিতে দিয়ে দেবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে। মানে মনে করুন দোকানটা একজনের, মনে করুন আমার দোকান আছে, আমার দোকানে মনে করুন কেউ খেতে এসছে, কেউ এক প্লেট চাউমিন পেয়েছে, কেউ এক প্লেট চাউমিন চেয়েছে, আমি এক প্লেট চাউমিন দিয়েছি, দিয়ে আপনি আমাকে প্রোডাক্ট দিয়ে গেছেন, আপনি দুশো পিস বা একশো পিস আমাকে পঞ্চাশ পিস দিয়ে গেছেন, সেই পঞ্চাশ পিস সেই তার সাথে আমি একটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। এবার যখনই দেখবেন কোনো জিনিস আপনি মানুষের ফ্রিতে পাবে না, অলরেডি ওর পাশে কিন্তু অ্যাট্রাকশন আসে সম্পূর্ণ ফ্রিতে। এখন দেখুন সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটা কি হয়, যেমন কোনো কিছু ফ্রিতে পেলে, কোনো কিছু গিফট পেলে সেটা কি করে ছবি তুলে কি আছে মোবাইলে বা ফেসবুকে ইনস্টাগ্রামে আপলোড করে, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে আপনার ব্র্যান্ডিং কিন্তু বেড়ে যাবে। এবার হতে পারে fire distribution. Fire distribution fire মানে কন্টিনিউ আগুন জ্বলছে। ফায়ার ডিস্ট্রিবিউশন বলতে কোনো অফিস হতে পারে, ক্যাব হতে পারে, রেস্তোরাঁ হতে পারে, এদের কিন্তু আপনি সাপ্লাই করতে পারেন, ঠিক আছে? এদের কাছে যখন আপনি যাবেন আস্তে আস্তে আপনাকে প্রথম প্রথম একবার দুবার তিনবার যেতে হবে। গেলে যখন একবার অর্ডার পাবে, এরা কি করবে, দুশো পিস, তিনশো পিস, চারশো পিস করে আপনাকে অর্ডার দেবে। মনে করেন এই মাসে আপনাকে দুশো পিস অর্ডার দিয়েছে, পরের মাসে দুশো পিস অর্ডার দেবে, তারপরের মাসে দুশো পিস, দুশো পিস বা তিনশো পিস, চারশো পিস অর্ডার দেবে। আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে এগুলো বাড়বে। আপনাকে অফলাইনে মার্কেটিং এ যখন ফ্রি মার্কেটিং করতে গেছেন তখন কিন্তু এই জিনিসের দিকে আপনাকে নজর দিতে হবে। এবার চলে আসবো বিভিন্ন ইভেন্টস বা ক্যাটারিং, বিভিন্ন ধরনের ক্যাটারিং এর সাথে আপনি কিন্তু ট্রাই আপ করতে পারেন, ঠিক আছে? মনে করেন একটা ক্যাটারিং, মনে করেন আমার বোনের বিয়েতে আমি ক্যাটারিং করেছি, একশো লোক আছে, তো একশো বা দুশো লোকের ক্যাটারিং করেছি। আপনি কি করলেন, ক্যাটারিং এর যে ওনার আছে আর ক্যাটারিং এর যে হেড আছে তার সাথে গিয়ে যোগাযোগ করলেন, গিয়ে বললেন যে আপনার যে আপনি যে ক্যাটারিং এ কাজ করতে যাচ্ছেন দুশো জন লোকের, দুশো জনের আপনি দুশোটা চিপস আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দেবো, দুশো জনের দুশো জনের লোক একটা সম্পূর্ণ ফ্রিতে দেবো, এবং আপনার একজন বা দুজনের, আপনার একজন বা দুজনের যে খরচা, যে পারিশ্রমিক আমি দিয়ে দেবো। ওটা কি করবে, যারা যারা খেতে বসবে তাদের প্রত্যেকের হাতে একটা করে দিয়ে দেবে। তাহলে এখানে ব্যাপারটা কি হচ্ছে, সম্পূর্ণ ফ্রিতে কেউ পাচ্ছে, সেটা একটা ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে, আপনাকে আস্তে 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 পপুলারিটি কিন্তু বাড়তে থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু আপনার নিজের, আমার একটা বন্ধু তৈরি করেছে, সেখান থেকে আমি যেটা নিয়েছি, তার যখন ইভেন্টসের যে এটা ছিল তাদের অলরেডি এরকম একটা অ্যাপ্রোচ এসেছিল, সেখান থেকে আমার এটাকে তোলা, ঠিক আছে? আর পরে চলে আসবো মুখে মুখে প্রচার। মনে করেন আপনার ফ্রেন্ডস ফ্যামিলি যারা যারা আপনি দিচ্ছেন এই জিনিসগুলো তাদেরকে দিন, তাদের খেতে দিন, তাদেরকে শুধুমাত্র যাদের খেতে দিন সম্পূর্ণ দুটো পাঁচটা দশটা তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিন, তাদেরকে সম্পূর্ণ ছবি তুলে তাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে হবে, তাদের বন্ধু বান্ধবকে সোশ্যাল মিডিয়াকে ট্যাগ করে ফেসবুকে ইনস্টাগ্রামে আপলোড করতে হবে। তাহলে এখান থেকে কিন্তু আস্তে আস্তে আপনাকে ব্র্যান্ডিং হবে, ঠিক আছে? তাহলে এখানে কাছে আপনাকে বিভিন্ন ধরনের পোস্টার আপনি তো এখানে বিতরণ করতে বিভিন্ন ধরনের, এখন দেখুন বড় বড় বিভিন্ন ধরনের ব্যানার টাইপের হয়েছে, রাস্তার মাঝখানে মাঝখানে আপনার লাগিয়ে রাখে, ওই ধরনের পোস্টার কিন্তু আপনি লাগাতে পারেন। যেটা আপনাকে দু একটা উদাহরণ আপনাকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা উদাহরণ আপনাকে ছবিতে দেখিয়ে দিচ্ছি। এটা হয়ে গেল আমাদের অফলাইন মার্কেটিং। অফলাইন আমাদের সম্পূর্ণ ফ্রিতে আপনি যতটা কম লোকের সাথে আপনি নিজে নিজে, মানে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে কি করতে হয়, এখানে আপনাকে নিজে শরীরটা বেশি খাটাখুনি করতে হয়, যে একজন মানুষের কাছে দুবার তিনবার চারবার করে যেতে হয়। যখন একবার হ্যাঁ বলে দেবে তখন বছরের পর বছর সম্পর্কটা তৈরি হয়ে যাবে, বছরের পর বছর তো কিন্তু একটা তৈরি করতে হবে। দেখুন যখন আপনি একজনের কাছে যাবেন সঙ্গে সঙ্গে সে কিন্তু আপনাকে হ্যাঁ বলবে না, ঠিক আছে? এটা আপনাকে মাথায় রাখতে হবে। একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছবার যখন যখনই যাবেন তখন আস্তে আস্তে কিন্তু সে আপনাকে হ্যাঁ বলবে, সে বুঝতে পারবে যে অলরেডি আপনি মার্কেটে কাজ করতেই এসেছেন সেই জন্য, ঠিক আছে? তাহলে এইগুলো কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে যে প্রথম প্রথমে কেউ কিন্তু আপনাকে হ্যাঁ বলবে না, সেই দিকে আপনাকে কিন্তু ঠিক হয়ে আপনাকে চলতে হবে, ঠিক আছে? এটা হয়ে যাওয়ার পর আমরা চলে আসবো কোথায়, অনলাইনে মার্কেটে। অনলাইনে মার্কেটে ই কমার্সের প্ল্যাটফর্মে ফ্রি ওয়েবসাইট আপনি তৈরি করতে পারেন। আমি আপনাকে একটা ভিডিও দিয়ে দেবো, সেটা ভিডিও দুটো পার্ট আছে, কি করে ওয়েবসাইট তৈরি করতে হয়, তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা করে দুটো পার্ট আছে, সেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট তৈরি করতে পারবেন।
ব্লগারের মাধ্যমে যদি আপনি তৈরি না করতে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। বাট আপনি ওই দুটো ভিডিও দেখলে না সুন্দরভাবে তৈরি করতে পারবেন, অসুবিধা খুব একটা হবে না। যদি আপনি সময় পান না পান, আপনি যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াতে আপলোড, মনে করেন আপনি একটা যে চিপসের নামে বা যে চিপসের নামে আপনি কোম্পানি খুলেছেন, সেই চিপসের নাম এবং সেই চিপসের লোগো দিয়ে ফেসবুকের একটা পেজ, ইউটিউবের একটা চ্যানেল, ফেসবুকের একটা গ্রুপ, ঠিক আছে, ইনস্টাগ্রামের পেজ, লিঙ্কডইনের পেজ, প্রত্যেকটা একটা করে পেজ তৈরি করুন। এবং যখন যখন আপনার মনে করুন কোনো কোনো বাল্ক বাল্ক অর্ডার যাচ্ছে, দু মিনিট তিন মিনিটের ভিডিও আপনি ওখানে আপলোড করে দিন। মনে করুন কোনো অর্ডার যাচ্ছে, কোনো মেশিনে আপনি তৈরি করছেন, ঠিক আছে, কোথাও আপনি দিতে যাচ্ছেন, মনে করেন ঠিক দূর থেকে আপনি মনে করেন জিনিসটা নিয়ে কাউকে দিচ্ছেন, কোনো দোকানদারকে দিচ্ছেন, সাইড থেকে কেউ ছবি তুলবে, এরকম ধরনের বিভিন্ন ধরনের ছবি না আপনি তো সোশ্যাল মিডিয়ায় আপলোড করুন। সেখান থেকেও কিন্তু আস্তে আস্তে আপনার ব্র্যান্ডিং বাড়বে। আপনার বিশ্বাস হবে না কিন্তু অলরেডি এরকম করে কিন্তু সব জায়গায় সবচেয়ে বেশি মার্কেটিং হচ্ছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে হয় তারা হচ্ছে অ্যাকশন ওরিয়েন্টেড খুব হয়, ঠিক আছে, মানে কেউ দেখলো পছন্দ হলো সঙ্গে সঙ্গে অর্ডার করে দিল। কিন্তু দাদা নিউজ পেপার ওরিয়েন্টেড যারা খুব মানুষ হয় বেশিরভাগ কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড খুব কম হয়। এখানে কাছে ইয়ং জেনারেশন নিয়ে আমাদেরকে খেলতে হবে, ঠিক আছে, এটাই ব্যাপার। তাহলে এখানে হয়ে গেল। তাহলে আপনি এখান থেকে কি করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতে পারেন বা ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে আস্তে আস্তে কিন্তু আপলোড করতে পারেন, ফেসবুক পোস্ট, ফেসবুক পেজ। আপনার যদি এই রিলেটেড আপনার যদি কোনো ধরনের কোনো হেল্পের প্রয়োজন হয় বা আমাকে দিয়ে করাতে চান, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। বা আমার ভিডিও ইউটিউব, এই যে ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো সার্চ করে অনেক ভিডিও পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ সেট আপ কীভাবে করবেন সবকিছু, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিং মানে কি, কোনো বই রিলেটেড, মনে করুন আপনার চিপস রিলেটেড, মানে চিপস রিলেটেড যেহেতু প্রোডাক্ট, আপনি কুকিং রিলেটেড মানে রান্না রিলেটেড যারা ভিডিও করে তাদেরকে গিয়ে আপনি বলে দিলেন যে দেখুন আপনার কি করে আপনার বাড়িতে আমি বা তাদের ইনস্টাগ্রামে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে সেখানে তাদের সাথে কথা বলতে পারেন। এই দেখুন আমি আপনাকে বাড়িতে আমি পঞ্চাশটা সরি পঞ্চাশ বলছি একশো বা দুশো বা তিনশো পিস আমি সম্পূর্ণ ফ্রিতে পাঠাবো, আপনি শুধুমাত্র একটা ভিডিও ছোটো মতো করে দেবেন, দু মিনিট এক মিনিটের ভিডিও। দেখুন একটা মানুষের কাছে যখন দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার এক লক্ষ দু লক্ষ ফলোয়ার আছে, সে যদি আপনাকে দশ সেকেন্ড আপনাকে বা কুড়ি সেকেন্ড বা তিরিশ সেকেন্ড একটা ভিডিও তৈরি করে দেয় আপনার দুশো বা তিনশো প্যাকেজের মাধ্যমে, আপনি জানেন না কত সুন্দর রেসপন্স পাবেন আপনি, ওখান থেকে প্রচুর প্রচুর অর্ডার পাবেন, ঠিক আছে। তারা কি শুধু কি করবে, চিপসটা খেয়ে শুধু বলবে এই জিনিসটা খুব ভালো, যদি প্রয়োজন হয় এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন এই চিপসের জন্য। অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। এখন হচ্ছে এগুলো সবচেয়ে বেশি ট্রেন্ডিং আছে। গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস এর মাধ্যমে আপনি বিজ্ঞাপন দিতে পারেন, তাহলে আপনার প্রোডাক্টটাকে প্রমোট করতে পারেন। Food delivery app, food delivery app বলতে জোম্যাটো হতে পারে, সুইগি হতে পারে, এখানে বিভিন্ন ধরনের কিন্তু আপনার বাড়ি থেকে সম্পূর্ণ বসে কিন্তু আপনি এখানে লিস্টিং করতে পারেন, সম্পূর্ণ লিস্টিং করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যখন প্রোডাক্টের প্রাইসটা একটু কম রাখবেন না, মনে করুন বাল্ক অর্ডার, মনে করুন অনেকে এরকম আছে চারটে নিলে একটা সম্পূর্ণ ফ্রি, পাঁচটা নিলে একটা সম্পূর্ণ ফ্রি, দশটা নিলে তিনটে ফ্রি, এরকম ধরনের যখন আপনি ডিসকাউন্ট রাখবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনার অর্ডার আসবে। একটু ওয়েট করতে হবে, দুদিন পাঁচ দিন, দুদিন পাঁচ দিনের কথা বলছি, দশ থেকে পনেরো দিন এক মাস একটু ওয়েট করতে হবে, একটা বুম হয়ে যাবে আপনার বিজনেসটা আস্তে আস্তে, ঠিক আছে।
অনলাইনে বিজ্ঞাপন আছে বিভিন্ন ধরনের, যে আপনার বিজ্ঞাপন সেটা আপনার বললাম দেবেন। আর শুধু বেসিক যদি আপনাকে কিছু টিপসের কথা আপনাকে বলি, যেটা আপনার সবসময় বিজনেসের দিকে নজর রাখতে হয়। ফার্স্ট হচ্ছে আপনার চিপসের নাম, প্যাকেজিং এবং ব্র্যান্ডিং সবসময় আকর্ষণীয় করার চেষ্টা করবেন একটুখানি। ফার্স্ট সেকেন্ড হচ্ছে বিভিন্ন স্বাদের চিপস তৈরি করুন। এটা ঝাল হতে পারে, টক হতে পারে, মিষ্টি হতে পারে, বিভিন্ন ধরনের স্বাদের চিপস চিপস তৈরি করুন, যার যেটা পছন্দ সে সেটা নেবে। যখনই দেখবেন তিন রকম বা চার রকম টেস্টের তৈরি করছেন, যখন দেখবেন একরকম মানে মনে করুন ঝালটা বা মিষ্টিটা বা টকটা বেশি বেশি বিক্রি হচ্ছে, তাহলে ওই রিলেটেড প্রোডাক্টটা বেশি তৈরি করবেন, এগুলো কম কম করে তৈরি করবেন। তাহলে বুঝতে পেরে যাচ্ছেন এখানে আপনি ডিমান্ড বুঝতে পারবেন আপনার টার্গেট অডিয়েন্স অ্যাকচুয়ালি কারা, ঠিক আছে। বিভিন্ন ধরনের ছাড় দিন, প্রত্যেক যখন রেস্টুরেন্টে আছে বিভিন্ন ধরনের যখন ইয়ে হবে তখন বিভিন্ন ধরনের ছাড় দিন, ঠিক আছে। বা বাল্ক অফার অফার দেওয়ার চেষ্টা করুন, বিভিন্ন ধরনের হোলসেলারের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তবে অবশ্যই কিন্তু গ্রাহকদের ফিডব্যাক অবশ্যই নেবেন, যাতে আপনি অনলাইনে সেল করছেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাদের সেল করছেন, এবং হোয়াটসঅ্যাপ মার্কেটিং এখন চলে এসেছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাকে সেল করছেন, আপনি যে কাস্টমার আছে কাস্টমার কাছে কিন্তু ফিডব্যাক অবশ্যই নেবেন, ঠিক আছে। কাস্টমার কাছে ফিডব্যাক নিন, কাস্টমারকে জিজ্ঞেস করুন, দেখুন আমাকে বলুন যে এই প্রোডাক্টের মধ্যে কি আমি উন্নত করতে পারি বা কি বেটার করতে পারি। দেখবেন যখন কিন্তু আমরা কারোর কাছ থেকে ওপিনিয়ন নিই, তাহলে কিন্তু যে যতটুকুই কথা বলুন, মনে করুন আমি আমার কাছে কিছু জিজ্ঞেস করছি, আমি ওনাকে দু মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট কিছু বললাম, আপনি শুনছেন, আমার কিন্তু খুব ভালো লাগে। সেরকম গ্রাহককে ফিল করাতে হবে যে আপনি অ্যাকচুয়ালি গ্রাহকের জন্য এসেছেন। অটোমেটিক্যালি দেখবেন সুন্দর সুন্দর আপনার কিন্তু কমেন্ট আসবে, রিভিউ আসবে, এবং অলরেডি আপনার যে ব্র্যান্ড আস্তে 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 কিন্তু পুস্ট করতেই থাকবে। আর আমার মনে হয় না ইউটিউবে অনেক অনেক বিজনেস রিলেটেড ভিডিও অনেকেই দিয়েছে, আমার মনে হয় না এত ডিটেলসে কেউ বলেছে, ঠিক আছে। হয়তো পারে ভিডিওটা একটু বড় হবে, কিন্তু এত বড় ভিডিও কেউ দেখবে কি ঠিক নেই, বা যারা দেখবে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও অলরেডি দুটো থেকে তিনটে ভিডিও আমি আলোচনা করে দিয়েছি, সেগুলো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই প্রত্যেক প্রোডাক্টের লিঙ্ক যদি আপনার প্রয়োজন হয় অ্যামাজন থেকে কিনতে পারেন। আর যেটা বললাম, আপনার ইন্ডিয়া মার্ট ওয়েবসাইট থেকেও কিনতে পারেন। ইন্ডিয়া মার্ট ওয়েবসাইট হচ্ছে যথেষ্ট ট্রাস্টেবল ওয়েবসাইট, আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই, ঠিক আছে। ভিডিওতে কোনো ধরনের কোনো প্রবলেম থাকলে বা ডাইরেক্টলি আমার কোনো পার্সোনাল যদি হেল্প আপনার প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই প্রত্যেক প্রোডাক্টের লিঙ্ক বা যেসব ভিডিও নিয়ে আলোচনা করবো, মার্কেটিং নিয়ে আলোচনা করলাম, সবটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশনটা একটু চেক করে নিন, ঠিক আছে। কিছু কিছু যদি মিস্টেক হয়ে যায় ভিডিওর মাধ্যমে, আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে কিন্তু ওখানে লিঙ্ক দিয়ে দেবো। যদি বাই চান্স কোনো মিস্টেক হয়ে যায় যে আপনাকে ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়নি, ওখানে কিন্তু সুন্দরভাবে দিয়ে দেবো। একটু ওখানে ভিডিও ডেসক্রিপশনটা একটু চেক করুন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন।